তোমার সন্তান যখন বড় হবে তুমি এই জিনিসটা টের পাবা, যখন বাবাকে একদম চাপটা করে ধরা হবে, মাকে যখন শক্ত করে ধরা হবে, পৃথিবীর একটাও প্রশান্তি নাই যে প্রশান্তি এই প্রশান্তিকে ছেয়ে যেতে পারে। তুমি তোমার মা যখন মারা যাবে না তখন বুঝতে পারবা, তোমার বাবা যখন থাকবে না না তখন বুঝতে পারবা। হয়তো অনেকেই তোমার পাশে আসবে, কিন্তু বাবার পাশে থাকার অনুভূতি আর অন্য যে কোনো মানুষের পাশে থাকার অনুভূতির মধ্যে কত বিশাল পার্থক্য। অথচ কি পরিমাণে অকৃতজ্ঞ তুমি, এত কাছাকাছি আছো তবু একবার শক্ত করে জড়িয়ে ধরে, একদম শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারছো না, বাবা আমাকে ক্ষমা করে দাও। এই সুযোগটা আর কখনো তোমরা পাবা না বাবারা, এভাবে কখনোই পাবা না। হয়তো তোমার জীবনে অজস্র প্রতিষ্ঠানে যাওয়া, তোমার জীবনে হয়তো অনেক বড় বড় ইনস্টিটিউশনে যাওয়া, কিন্তু তোমার পারিবারিক একটা মেন্টালিটি ডেভেলপ করবার জন্য আরেকটা Saiful স্যার আদৌ পাবা কিনা আমি জানি না। শুধু Saiful স্যার না, আমি চাই যে তুমি আমার জেরক্স কপি, তুমি আমার মতো করেই প্রত্যেকটা ছেলে মেয়েকে প্রভোগ করো।